মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী। চিঠি লিখে ছোট বোন টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে। চিঠি লিখে ছোট বোন টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে। ভীষণ যন্ত্রণার ঘোরে মা কান্দা বলে, ভুইলা কি গেছিস মোরে। হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, যাব বলে তবু যাওয়া হয় না গায়েতে। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী। হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, সব কিছুই আছে আগেরই মতো, মাহারিয়ে গেল। এখন আর পথ চাইয়া এখন আর পথ চাইয়া থাকে না কেউ বসিয়া, তাই তো কষ্টের হৃদয় গুমরে মরে। মা গো মা গো, মা গো, দুঃখিনী মা। যাদের মা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ পাক তাদের কবরটাকে জান্নাত বানায় দেখ, আবারও বলি আমিন। ব্যবসার সাথে আমরা পরিচিত আছি কারা, একটু হাত তোলেন তো।
ব্যবসার সাথে আমরা পরিচিত আছি কারা, একটু হাত তোলেন তো।
ব্যবসা, ব্যবসা বুঝেননি?
ব্যবসা, ব্যবসা বুঝেননি?
ব্যবসা, দোকানদারি করা, এটা কি বিজনেস?
ব্যবসা, দোকানদারি করা, এটা কি বিজনেস?
হ্যাঁ, চিনি না?
চিনি না?
তারপরে রড সিমেন্টের ব্যবসা, এটা কি ব্যবসা?
রড সিমেন্টের ব্যবসা, এটা কি?
কম বেশি সবাই আমরা ব্যবসার সাথে সম্পর্ক।
সবাই আমরা ব্যবসার সাথে সম্পর্ক।
আলোচনায় ঢুকবে, তবে তার পূর্বে বলেন তো, দুনিয়াতে হালাল যত ব্যবসা আছে কেউ কি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন যে আমার এই ব্যবসায় লাভ হবেই হবে?
আলোচনায় ঢুকবে, তবে তার পূর্বে বলেন তো, হালাল যত ব্যবসা আছে কেউ কি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন লাভ হবেই হবে?
পারবেন?
পারবেন?
দুনিয়ার ব্যবসা মানেই লাভও আছে, লসও আছে,
ব্যবসা মানে লাভও আছে, লসও আছে,
কোনো গ্যারান্টি নাই, ফিফটি ফিফটি চান্স।
কোনো গ্যারান্টি নাই, ফিফটি ফিফটি চান্স।
হ্যাঁ, ব্যবসায় লাভ আছে, তবে আপনি যদি হারাম ব্যবসা করেন, ব্যবসাটা যদি আপনার সুদের হয়, লাভ আছে না নাই?
ব্যবসায় লাভ আছে, আপনি যদি হারাম ব্যবসা করেন, ব্যবসাটা যদি আপনার সুদের হয়, লাভ আছে না নাই?
বলেন না, কথা বলেন না কেন?
বলেন না, কথা বলেন, আছে না?
আছে না? কিন্তু ব্যবসা যদি আপনার হালাল হয়, আপনি গ্যারান্টি দিতে পারবেন না, লাভও আছে লসও আছে।
লাভও আছে, লসও আছে।
আজকে আপনাদেরকে আমি ব্যবসার সাথে একটু পরিচয় করে দিতে চাই, একটু ব্যবসার সাথে আপনাদেরকে একটু নতুন করে পরিচয় করাতে চাই।
আমি ব্যবসার নতুন করে পরিচয় করাতে চাই।
যেই ব্যবসাটা দুনিয়ার কোনো ব্যবসা নয়, ব্যবসাটা হবে মালিকের সাথে, আমার আপনার মালিকের সাথে একটা ব্যবসা।
মালিকের সাথে, মালিকের সাথে একটা ব্যবসা, সেই ব্যবসার কথা শুনবেন।
সেই ব্যবসার কথা শুনবেন? আমি ভলান্টিয়ার যারা আছেন একটু মেহরবানি করে পিছন থেকে যেন আওয়াজ না আসে, আশপাশ থেকে যেন আওয়াজ না আসে, একটু মেহরবানি করে দৃষ্টি রাখবেন।
যারা আছেন পিছন থেকে যেন আওয়াজ না আসে, মেহরবানি করে দৃষ্টি রাখবেন, একটু মনোযোগ দেন আমার সাথে।
বাজান একটু মনোযোগ দেন আমার সাথে। আল্লাহ আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তাহলে যেই কথা বলতে চাচ্ছিলাম, ব্যবসা কার সাথে বলেন না বাজান, কার সাথে?
যেই কথা বলতে চাচ্ছিলাম, ব্যবসা কার সাথে বলেন না বাজান, কার সাথে?
আল্লাহর সাথে একটা বিজনেসের একটা সম্পর্ক আজকে আপনাদেরকে একটু জানাতে চাই, এই বিষয়ে একটু কথা বলতে চাই।
আল্লাহর সাথে একটা বিজনেসের একটা সম্পর্ক এই বিষয়ে একটু কথা বলতে চাই।
রব্বুল ইজ্জত জালাল আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাত ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা লিতিজারাতান লান তাবুর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, মালিক এই আয়াতের মধ্যে কিছু কাজ দিয়েছেন, কিছু কর্ম দিয়েছেন।
আলামিন বলেন, বান্দা, কিছু কর্ম দিয়েছেন,
বলে বান্দা, এই কাজগুলো সম্পাদন করে যদি আমার সাথে যদি তুমি একটা ব্যবসা করতে পারো, এমন একটা ব্যবসার কথা আমি বললাম, এটা আমার কথা নয়, মালিক বলেন তিজারতন।
ব্যবসা করতে পারো। কথা আমি বললাম, আমার কথা বলেন, তিজারত
তিজারতন শব্দের অর্থ হচ্ছে ব্যবসা, তিজারতন শব্দের অর্থ হলো ব্যবসা।
অর্থ হলো ব্যবসা।
আপনার আমার মালিক এমন একটা ব্যবসার কথা বলেন, বলে বান্দা, এই কাজগুলো সম্পাদন করে আমার সাথে এমন একটা ব্যবসার সাথে তুমি আশা করো, যেই ব্যবসায় কখনোই লস হবে না, যেই ব্যবসায় কখনোই ক্ষতি হবে না।
ব্যবসার কথা বলে সাথে তুমি আশা করো কখনোই ক্ষতি হবে না।
মুসলমান, সেই কাজগুলো কি মালিকের সাথে আমরা ব্যবসা করব, সেই কাজগুলো কি একটু ভালো করে বুঝবেন।
মুসলমান সেই কাজ একটু ভালো করে বুঝবেন।
কিছু কাজ দিয়েছেন, এক নাম্বার কাজ ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নাম্বার কাজ দিয়েছেন আল্লাহ পাক।
এক নাম্বার কাজ
বলে যারা তিলাওয়াত করবে আল্লাহ তাআলার কিতাব, মালিকের কিতাব বলতে আমরা কোরআনকে বুঝি, মালিকের পাঠানো কোরআনকে বুঝি।
আল্লাহ তাআলার কোরআনকে
বলে এক নাম্বার কাজ হলো যারা কোরআন তেলাওয়াত করবে।
কোরআন তেলাওয়াত।
দুই নাম্বার কাজ আকামুস সালাত, যারা নামাজ কায়েম করবে, নামাজ কায়েম করবে।
দুই নাম্বার কাজ নামাজ কায়েম তিন নাম্বার
তিন নাম্বার কাজ আনফাকু মিম্মা রাযাকনাহুম, বলে আল্লাহর দেয়া সম্পদ থেকে যারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে। বলে এই তিন কাজ যারা সম্পাদন করবে, এই তিন কাজ সম্পাদনকারী ব্যক্তি আমি আল্লাহর সঙ্গে এমন এক ব্যবসায় তারা ওয়াদাবদ্ধ হয়, যেই ব্যবসায় কখনো কখনো কোনো দিন তারা ক্ষতিগ্রস্ত হবে না। তাহলে এক নাম্বার কাজ কি বলেন তো বাবা?
কাজ কি বলেন তো বাবা?
কোরআন তেলাওয়াত এক নাম্বার কাজ।
এক নাম্বার কাজ বলেন, এক নাম্বার কাজ
বলেন সবাই বলেন, এক নাম্বার কাজ মুখস্থ করেন। এই তিনটা কাজ মাথায় রাখতে হবে। এক নাম্বার কাজ, দুই নাম্বার নামাজ কায়েম করা লাগবে, তিন নাম্বার আনফাকু মিম্মা রাযাকনাহুম, আল্লাহর দেয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করো।
হবে, এক নাম্বার কাজ। দুই নাম্বার নামাজ কায়েম রাস্তায় ব্যয় করো।
সম্পদ দিয়েছেন কে?
সম্পদ দিয়েছেন কে?
এই যে ধন দৌলত, টাকা পয়সা, অর্থ সম্পদ, জায়গা সম্পত্তি, এগুলো দেখি, এগুলো কে দিয়েছেন? বিশ্বাস হয় আল্লাহর দেয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করো।
বিশ্বাস আল্লাহর রাস্তায় ব্যয় করো।
এক নাম্বার কাজ কোরআন তেলাওয়াত।
কোরআন তেলাওয়াত
আসেন একটু এক নাম্বার কাজের একটু সামনের দিকে আগাই।
সামনের দিকে আগাই,
মালিক প্রথম নাম্বার কাজ দিয়েছেন কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত কেমন দামি একটা ইবাদত, একটু ভালো করে বুঝবেন।
ভালো করে বুঝবেন।
বলে বান্দা যতই তেলাওয়াত করবে, যত তেলাওয়াত করবে, কোরআনুল কারীমের যত তেলাওয়াত করবে, এই কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে বান্দার অন্তরের মধ্যে মালিকের মোহাব্বত ততই বাড়তে থাকবে।
যত তেলাওয়াত তেলাওয়াত করবে,
বান্দা যত তেলাওয়াত করবে, কোরআনুল কারীমের তেলাওয়াত যত করবে, তার দিলের মধ্যে মালিকের মহাব্বত ততই বাড়তে থাকবে।
ততই বাড়তে থাকবে,
তেলাওয়াত করবে আর ঈমান বৃদ্ধি পাবে, তেলাওয়াত করবে আর ইবাদতের স্বাদ বৃদ্ধি পাবে।
স্বাদ বৃদ্ধি পাবে।
কোরআনুল কারীমের তিলাওয়াত এমন একটা ইবাদত,
এমন একটা ইবাদত
যে ইবাদতের মাধ্যমে বান্দার ঈমান বৃদ্ধি পায়, যে ইবাদতের মাধ্যমে বান্দার দিলের মধ্যে মালিকের মহাব্বত তৈরি হয়, আল্লাহর ভয় তৈরি হয়, আযাবের ভয় দিলের মধ্যে তৈরি হয়।
বৃদ্ধি পায়, মহব্বত তৈরি হয়, আল্লাহর ভয় তৈরি হয়, মধ্যে তৈরি হয়।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা আপনাদেরকে শোনাই।
একটা ঘটনা আপনাদেরকে শোনাই।
আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, কোরআনুল কারীম হচ্ছে গায়রে মাখলুক।
আলাইহি বলেন, গায়রে মাখলুক।
বুঝবেন একটু কথাটা, একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন।
কথাটা একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন,
কোরআনের গুরুত্ব বুঝাবার জন্য বসছি, একটু কোরআনের গুরুত্বটা একটু বুঝবেন।
কোরআনের গুরুত্বটা একটু বুঝবেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ বলেন, কোরআন হচ্ছে গায়রে মাখলুক।
হচ্ছে গায়রে মাখলুক,
এর মানে হচ্ছে কোরআন আল্লাহ পাকের সৃষ্টি নয়।
পাকের সৃষ্টি নয়।
প্রশ্ন জাগতে পারে, তাহলে কোরআন আল্লাহ তাআলার কি?
কোরআন আল্লাহ তাআলার কি আসমান বানাইছেন কি?
বলেন তো, আসমান বানাইছেন কে? একটু আওয়াজ করে বলেন।
একটা আওয়াজ করে বলেন,
আল্লাহর নাম জবান উচ্চারণ করতে বাজান কষ্ট হয় নাকি আপনাদের?
কষ্ট হয় নাকি আপনাদের?
তাহলে একটা আওয়াজ করে জোরে দিল থেকে সকলে একবার বলেন, আসমান বানাইছেন কে? জমিন বানিয়েছেন কে? জান্নাত বানিয়েছেন কে? সব কিছু বানাইছেন আমার আল্লাহ। আসমান আমার মালিকের সৃষ্টি, জমিন আমার মালিকের সৃষ্টি, জান্নাত আমার মালিকের সৃষ্টি, জাহান্নাম আমার মালিকের সৃষ্টি, নবমণ্ডল ভূমণ্ডল এই দুনিয়াতে আমরা যা কিছু দেখি এই সব কিছু আমার মালিক বানাইছেন। তো আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ বলেন, কোরআন হচ্ছে গায়রে মাখলুক, গায়রে মাখলুক মানে মালিকের সৃষ্টি নয়, মালিকের সৃষ্টি নয়। তো কোরআন তাহলে কি? বলে কোরআন হচ্ছে কোরআন হচ্ছে এমন একটা কিতাব, এমন একটা কিতাব। কোরআন হলো এমন একটা বিষয় যেটা হলো আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের জবানের কথা। মালিকের যত সৃষ্টি আছে, বুঝবেন কথাটা, আসমান মালিক বানাইছে, মালিকের সৃষ্টি ধ্বংস হবে কি হবে না?
আছে, বুঝবেন কথাটা। ধ্বংস হবে কি হবে না?
জমিন মালিকের সৃষ্টি ধ্বংস হবে কি হবে না?
ধ্বংস হবে কি হবে না?
মালিকের সব সৃষ্টি কোনো না কোনো সময় ধ্বংস হয়ে যাবে।
মালিকের সব
দুনিয়াতে আমরা যাই কিছু দেখি, দুই নজরে আমরা যা কিছু দেখি সব কিছু ধ্বংস হবে।
আমরা যাই কিছু দেখি, সব কিছু ধ্বংস হবে।
কিন্তু বলেন তো, কোরআন কি ধ্বংস হবে?
কোরআন ধ্বংস হবে?
কোরআন হচ্ছে গায়রে মাখলুক, এটা মালিকের জবানের মুখের কথা, মালিকের জবানের মুখের কথা।
কোরআন হচ্ছে গায়রে মাখলুক, জবানের মুখে তাহলে কোরআন কি?
বলে তাহলে কোরআন কি? বলেন, এই পৃথিবীতে যখন মালিকের নাম নেওয়ার কেউ থাকবে না, পৃথিবী ধ্বংস হবে কখন বলেন তো?
বলেন, নাম নেওয়ার কেউ থাকবে না, পৃথিবী ধ্বংস হবে কখন বলেন
জানা আছে?
জানা আছে?
যখন দুনিয়াতে মানুষ থাকবে কিন্তু ওই মানুষের জবানে মালিকের নাম উচ্চারণ করার কেউ থাকবে না। মানুষ থাকবে ঠিক, কিন্তু মালিকের ইবাদত হুকুম মানার মতো কেউ থাকবে না, মালিককে মালিক বলে ডাকার মতো কেউ থাকবে না। তো মালিক দুনিয়াকে ধ্বংস করে দেবেন, ঠিক না?
দুনিয়াকে ধ্বংস করে দেবেন, ঠিক না?
তো বলেন তো, দুনিয়া যদি ধ্বংস হয় তাহলে কোরআন কি হবে?
তো বলেন তো, দুনিয়া যদি ধ্বংস হয় তাহলে কোরআন কি হবে?
যদি দুনিয়া ধ্বংস হয়ে যায় আমার মালিক থাকবে কি থাকবে না?
মালিক থাকবে কি থাকবে না?
আমার মালিক যেমন অতীতেও ছিলেন, বর্তমানেও আছে, ভবিষ্যতেও, বলেন না কেন, থাকবে কি থাকবে না?
ভবিষ্যতেও থাকবে কি থাকবে না?
মালিক পূর্বেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। ঠিক অনুরূপভাবে মালিকের কালাম এই কোরআনুল কারীম অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে।
ভবিষ্যতেও থাকবে। ঠিক অনুরূপভাবে অতীতেও ছিল,
অনেকের আকীদা কোরআনের বয়স হয়তোবা চোদ্দ থেকে সাড়ে চোদ্দশো বছর, অর্থাৎ আল্লাহ রসুল যখন নবুয়ত প্রাপ্তি হয়েছে তো ওই নবুয়তের পর থেকে হয়তো কোরআন শুরু হয়ে গেছে।
থেকে সাড়ে পর থেকে হয়তো
কিন্তু না, ব্যাপারটা কিন্তু এরকম না। আল্লাহর এই কালামটা বয়স কত, মালিকের এই কোরআনের বয়স কত?
না, এই কালাম
বলে আল্লাহর বয়স যত, কোরআনেরও বয়সই তত।
কোরআনের কোরআনের বয়সই তত।
বলে আল্লাহ যেমন
বলে আল্লাহ যেমন
কখনোই ধ্বংস হবে না, এই মালিকের কিতাবটা কোরআনটাও কখনো ধ্বংস হবে না।
কখনোই ধ্বংস
তো কি হবে? বলে এই সাদা পাতায় কালো অক্ষরে লেখা এই কোরআনটার তাহলে কি হবে? বলে দুনিয়া যেমন, দুনিয়াতে মালিকের নাম নেওয়ার মতো কেউ যখন থাকবে না তখন মালিক ধ্বংস করে দিবে। ঠিক অনুরূপভাবে দুনিয়াতে যখন দুনিয়ার মানুষগুলো কোরআনকে যখন পড়বে না, কোরআনকে পড়া বাদ দিয়ে দিবে, কোরআনকে ভালোবাসা বাদ দিয়ে দিবে, কোরআনকে মহাব্বত করা বাদ দিয়ে দিবে, ঠিক তদ্রূপ অনুরূপভাবে আল্লাহ তাআলা এই কোরআনকেও আসমানে উঠায় নিয়ে যাবে।
আসমানে উঠায় নিয়ে যাবে।
তাহলে কোরআনের দাম আছে না নেই?
কোরআনের দাম আছে না?
কোরআন কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী?
চিরস্থায়ী।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতো, জানি না আমরা?
আল্লাহর সাথে কথা বলতো, জানি না মালিকের সাথে কি করতো?
হ্যাঁ, মালিকের সাথে কি বলতো? নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের সাথে তুর পাহাড়ে গিয়ে কথা বলতো।
আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ে গিয়ে কথা বলতো।
আল্লাহর নবী মুসা পয়গম্বর আল্লাহর কাছে একবার প্রশ্ন করে, আল্লাহ, আমি যেভাবে আপনার সাথে সরাসরি কথা বলি, আমার পরে কি এমন কেউ আসবে যারা আপনার সাথে এভাবে সরাসরি কথা বলতে পারে?
একবার প্রশ্ন করে, আল্লাহ সাথে সরাসরি কথা বলি, কথা বলতে পারে?
আল্লাহ পাকের জবাবটা শুনবেন।
আল্লাহ পাকের জবাবটা মালিক কি বলে, মুসা
মালিক কি বলে? মুসা, তুমি আমার সাথে কথা বলো কখন, কোন জায়গায়?
তুমি আমার সাথে কথা বলো কখন, কোন জায়গায়?
বলে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট নির্দিষ্ট স্থানে এসে, বুঝবেন, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় এসে, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে এসে কথা বলো।
নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে এসে, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় এসে, নির্দিষ্ট স্থানে এসে
তাও কথার মধ্যে পর্দা থাকে, ফাঁক থাকে, কিন্তু আমি তোমার পরে শুধু কথা বলার জন্য মানুষ পাঠাবোই না, এমন জাতি পাঠাবো, এমন জাতি দিব যেই জাতি কোনো সময় লাগবে না, কোনো সময় লাগবে না, কোনো স্থান লাগবে না, তার যখন মন চায়, যেই জায়গায় মন চায়, ইচ্ছা হলেই সে আমার সাথে কথা বলতে পারবে।
থাকে, ফাঁক থাকে, আমি এমন জাতি আমার সাথে কথা বলবে।
মুসাকে কি জবাব দিচ্ছে? মুসা, তুমি তো আমার সাথে কথা বলো কখন? নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট জায়গায়। কিন্তু আমি এমন একটা জাতি পাঠাবো যেই জাতির কোনো সময় লাগবে না, যেই জাতির কোনো জায়গা লাগবে না, স্থান লাগবে না, যেখানে ইচ্ছা, যেই সময় ইচ্ছা, মন চাইবে তো আমার সাথে কথা বলবে।
আমার সাথে কথা বল।
তো সেটা কখন, কিভাবে? কয় আমি আমার হাবিব, আমার পেয়ারা দোস্ত, আমার উম আমার বন্ধুর উম্মত যারা হবে তাদেরকে সেই সুযোগটা করে দিব।
আমি আমার বন্ধুর উম্মত যারা হবে
কিভাবে? বলে এই যে কোরআনুল করিম, এই যে কোরআনুল করিম দিয়ে দিব, এই কোরআনুল করিম তারা যখনই তেলাওয়াত করবে তখনই আমার সাথে কথা বলবে।
তখনই তেলাওয়াত আমার সাথে কথা বল।
কারণ এই কোরআনুল করিমটা কার কথা?
কার কথা?
সবাই বলেন, এটা কোনো মানুষের লিখিত কোনো কিতাব নয়, মালিকের জবান দিয়ে বের হয়ে আসা মালিকের সরাসরি আমার মালিকের কালাম, মালিকের কথা।
লিখিত কোনো কিতাব, মালিকের কালাম, মালিকের কথা।
তাহলে দাম আছে না নাই?
তাহলে দাম আছে না নাই?
বলেন না, আছে না নাই?
বলেন না, আছে
কোরআনের প্রতি মোহাব্বত রাখা লাগবে কি লাগবে না?
লাগবে কি লাগবে না?
ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নাম্বার কাজ হচ্ছে যারা কোরআনুল কারীমের তেলাওয়াত করবে।
তেলাওয়াত করবে
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহর আকীদা হচ্ছে কোরআন হচ্ছে লাংতাবুর, কখনোই ধ্বংস হবে না।
কখনোই ধ্বংস হবে না।
ওই জামানার যারা বাদশা ছিল,
বাদশা ছিল,
জামানার বাদশা আহমদ ইবনে হাম্বলকে গ্রেফতার করলো।
গ্রেফতার করলো।
কারণ জামানার বাদশার দাবি হলো কোরআন হচ্ছে মাখলুক, কোরআন হাদিস, কোরআন ধ্বংস হয়ে যাবে।
কোরআন হচ্ছে মাখলুক, কোরআন ধ্বংস হয়
আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ বলেন, না না, কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না, এই কোরআন হচ্ছে লাংতাবুর, কখনোই ধ্বংস হবে না।
না, না, ধ্বংস হবে না।
তার আকীদা হচ্ছে কোরআনের সামনে যতই ষড়যন্ত্র আসুক, যতই চক্রান্ত আসুক, কোরআনের শিক্ষার সামনে যত শিক্ষা আসুক, কোরআনের বিপরীতে যত বিদ্যা আসুক, কোরআনের বিপরীতে যত শক্তি আসুক, কোরআনের বিপরীতে যত রাজনীতি আসুক, কোরআনের বিপরীতে যত সমাজতন্ত্র আসুক, রাজতন্ত্র আসুক, সব ধ্বংস হবে, কিন্তু কোরআন কখনোই ধ্বংস হবে না।
কখনোই ধ্বংস হবে না।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক, ঠিক কিনা?
এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির আকীদা হলো কোরআন হচ্ছে লানতাবুর, কোরআন হচ্ছে গায়রে মখলুক। দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে কিন্তু কোরআন কখনোই ধ্বংস হবে না, কোরআন কখনোই ধ্বংস হবে না। জামানার বাদশার দাবি হলো কোরআন হচ্ছে মখলুক। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহকে গ্রেফতার করা হয়। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে অ্যারেস্ট করে জালিমের জেলখানার মধ্যে প্রেরণ করা হয়। যেমনি ভাবে বর্তমানে আমাদের কোরআনের পাখিগুলোকে জেল হাজতের মধ্যে ঢুকায় রাখা হয়। আসতে বলেন কারো কি কথা ভুল বলছি? আমাদের কোরআনের পাখিগুলোকে কোনো না কোনো ছোট ছোট বিষয় দিয়ে আজকে জেল হাজতের মধ্যে বন্দি করে রাখা হয়েছে, ঠিক না? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে বলা হয় শাস্তি দেওয়ার ব্যবস্থা হলো কি শাস্তি দেওয়া হবে? বলে যাও তাকে দোররা মারা হও, প্রতিদিন আশিটা করে দোররা মারা হবে, বেত্রাঘাত করা হবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহকে প্রতিদিন আশিটা করে দোররা মারা হয়, বেত মারা হয়। সময় সংক্ষেপ, একটু ঘটনাকে সংক্ষেপ করে আপনাদেরকে বোঝাবার জন্য বলছি, ঘটনা ছোট করছি। প্রতিদিন আশিটা করে বেত মারা হয়, দোররা মারা হয়। যতই দোররা মারে, যতই আঘাত করে, জবান দিয়ে ততই বের হয় কোরআন লানতাবুর। যতই আঘাত করে ততই জবান দিয়ে বের হয় কোরআন গায়র মখলুক। আঘাত করে আর জবান দিয়ে বের হয় কখনোই ধ্বংস হবে না। আঘাত করে পিঠের মধ্যে চাবুক মারে আর বলে কোরআন হচ্ছে লানতাবুর। কিন্তু দেখলো যে না, এইভাবে শাস্তি দিয়ে তাকে বের করা সম্ভব না, তার আকীদা থেকে বের করানো সম্ভব না। বাদশা বলে যাও তাহলে আহমদ ইবনে হাম্বালের মাকে নিয়ে আসো। মার সামনে যদি সন্তানকে আঘাত করা হয় হয়তো বা মা বুঝায়া বললে সন্তান বলতে পারে। মাকে কথা মতো নিয়ে আসা হয়, সৈন্যরা বুঝায়া বলে একবার, শুধুমাত্র একবার বলতে বলেন আপনার সন্তানকে।
আপনার আহমদকে বলেন একবার তার আকীদা থেকে বের হয়ে আসতে। বাদশার সামনে শুধু যদি একবার সে বলে, তাহলে তাকে খালাস করে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে, ছেড়ে দেওয়া হবে।
একবার সে বলে ছেড়ে দেওয়া হবে।
মা তো মাই, যেই মানুষটা জামানার ইমাম হতে পারে, যেই মানুষটা জামানার আহমদ ইবনে হাম্বাল হতে পারে, ওই মানুষটাকে যেই মানুষটা গর্ভে ধারণ করেছে তার ইমান কেমন হতে পারে একটু চিন্তা করা দরকার।
মা তো মাই, ইমাম হতে পারে, হাম্বল হতে পারে, ওই মানুষটাকে যেই মানুষটা গর্ভে ধারণ করেছে
মা ডাইকা ডাইকা বলে সন্তানকে বুঝাইতে বলছে যেন একবার বলে বাদশার সামনে বাদশার কথা মেনে নেয়।
বাদশার কথা মেনে নেয়।
মা এবার ইমাম আহমদকে গিয়ে বলতেছে, ও আহমদ, জালিকাল ইয়াউম ওয়ালাদতু, আজকের এই দিনের জন্য কি তোরে আমি পেটের মধ্যে ধারণ করছি?
বলতেছে, ও আহমদ, পেটের মধ্যে ধারণ করছি, ধ্বংস
তুই ধ্বংস হতে পারস, তুই ফাঁসির কাস্টে ঝুলতে পারস, তুই তোর জীবনকে উৎসর্গ করে দিতে পারস, কিন্তু তোর আকীদা থেকে এক চুল পরিমাণ তুই লড়তে পারবি না।
তুই লড়তে পারবি।
মা তো মাই,
মা তো মাই,
মার করা কথা, তোর জীবন চলে যায় যা, কিন্তু আকীদা থেকে একটা চুল পরিমাণ তুই লড়তে পারবি না। জালেমের জেলখানায় আহমদ ইবনে হাম্বাল বন্দী, প্রতিদিন আশিটা করে দুর্রা মারা হয়, প্রতিদিন আশিটা করে বেত মারা হয়।
বেত মারা হয়,
বেত খাইতে খাইতে দোররা খেতে খেতে শরীরটা কেমন যেন একটু ক্লান্ত হয়ে গেছে।
ক্লান্ত হয়ে গেছে।
মুসলমান একটু বোঝার জন্য বলছে, আর একটু মনোযোগ সহকারে বুঝবেন।
মনোযোগ সহকারে বুঝবেন,
বেত খেতে খেতে, জালেমের আঘাত খেতে খেতে শরীরটা একটু ক্লান্ত হয়ে গেছে, একটু ঝিমানো ঝিমানো ভাব হয়ে গেছে, একটু কেমন যেন চোখ দুইটা লেগে আসছে, একটু ঝিমায়া গেল।
ক্লান্ত হয়ে গেছে, ভাব হয়ে গেছে, একটু ঝিমায়া গেল।
ওই ঝিমানো অবস্থায় আমার আপনার রব, আমার আপনার মালিক ও খালিক আল্লাহ পাক আহমদ ইবনে হাম্বলের স্বপ্ন যোগে হাজির হয়ে গেছে।
অবস্থায়
মালিককে স্বপ্নে পায়া আহমদ ইবনে হাম্বল বলতেছে, মালিক
মালিককে স্বপ্নে পায়া হাম্বল বলতেছে, মালিক
আমাকে বলেন তো, আপনার কাছে সহজে বান্দা কোন আমলের মাধ্যমে পৌঁছাতে পারে?
আমাকে বলেন তো মাধ্যমে পৌঁছাতে পারে?
আল্লাহ পাক জবাব দিলেন, তিলাওয়াতুল কোরআন।
পাক জবাব দিলেন, তিলাওয়াতুল কোরআন।
কোরআন তিলাওয়াতের মাধ্যমে বান্দা খুব সহজে আমি আল্লাহর কাছাকাছি আসতে পারে।
আল্লাহর কাছাকাছি আসতে পারে।
তাহলে কোরআন তেলাওয়াতের দাম আছে না নাই? রসুলের জবানের হাদিস শোনো মুসলমান, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। কোরআনুল কারীমের তিলাওয়াত হচ্ছে সর্ব উত্তম ইবাদত। নফল ইবাদতের মাধ্যমে সর্ব উত্তম ইবাদতের নাম হলো কোরআনুল কারীমের তিলাওয়াত। ওরে মুসলমান, যেই জিনিসটা আপনাদেরকে বুঝাতে চাই সেই জিনিসটা হলো কোরআনুল কারীমের তিলাওয়াত হচ্ছে এত বড় দামি একটা ইবাদত, দামি একটা ইবাদত, যে ইবাদতের মাধ্যমে বান্দার দিলের মধ্যে মালিকের মোহাব্বত তৈরি হয়। আল্লাহ পাকের জবাব, মালিক বলেন, মালিক বলেন, বেশি বেশি তিলাওয়াত করবা তো আমার মোহাব্বত তোমার অন্তরের মধ্যে সৃষ্টি হবে, তোমার ঈমান বৃদ্ধি পাবে।
আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ পাক আমাদেরকে কোরআনের সাথে থাকার তৌফিক দান করুক, বলেন আমিন।